আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা timestamp সম্পর্কে দেখব। তো timestamp বোঝার জন্য আমরা টার্মিনালটা ওপেন করি। ওপেন করার পর আমরা একটা কাজ করি, এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই, যে ফোল্ডারটার নাম দিলাম আমরা timestamp. এরপর এই ফোল্ডারের ভেতর একটা ফাইলও ক্রিয়েট করে নিই। হ্যাঁ, তো আমরা এখান থেকে টার্মিনাল থেকে আমরা ডেস্কটপ লোকেশনে যাই, সিডি ডেস্কটপ। তারপর আমরা এই timestamp এই যে ফোল্ডারটি আছে যেটা আমরা মাত্র ক্রিয়েট করলাম এই ফোল্ডারের ভেতরে যাই। তো আমরা এখন কোন লোকেশনে আছি, এই ফোল্ডারের ভেতর আছি। হ্যাঁ, তো এখন আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করে নিই, যে ফাইলটার নাম দিলাম আমরা, এখান থেকে একটা কাজ করি ন্যানো, তারপর এখানে আমরা দিলাম ফাইল, এন্টার বাটন হিট করলাম। এখানে আমি জাস্ট লিখলাম হ্যালো হ্যালো ওয়ার্ল্ড। তো এখানে আমরা কন্ট্রোল এক্স দিয়ে ইএস দিব, এন্টার বাটন হিট করব। হিট করলে আমাদের এই ফাইলটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা যদি এখন এখানে একটু লক্ষ্য করি, আমরা এখানে ls দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি ফাইল নামে একটি ফাইল ক্রিয়েট করা আছে। তো এটার যদি আমরা লিস্ট আকারে লিস্ট দেখতে চাই, লাইক ls, এরপর আমরা এল অপশন ইউজ করলাম। এল অপশন ইউজ করলে আপনারা এখানে যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন যে আমাদের ফাইলের যে পারমিশন সেটা দেওয়া আছে, কয়টা ফাইল সেটা বলা আছে, কোন ইউজারের সেটাও বলা আছে, এবং কত তারিখ কয়টা বাজে এই ফাইলটা আমরা ক্রিয়েট করেছি বা মডিফিকেশন করেছি সেটা কিন্তু একটি টাইম দেওয়া আছে, রাইট? তো এখানে বলতেছে যে 13টা 7, মানে 1টা 7-এ আমাদের বাংলাদেশি টাইমে 1টা 7-এ এই ফাইলটি আমরা মডিফাই করেছি বা আমরা এটাকে ক্রিয়েট করেছি। That's why সে এখন আমাকে এই টাইমটাই দেখাচ্ছে। তো এটা বরাবরই যখনই আপনারা এই লিস্ট আকারে দেখতে চাবেন তখনই কিন্তু প্রত্যেকটা ফাইলের কিন্তু এই timestamp এইভাবে দেখায়। হ্যাঁ, লাইক আমরা যদি সিডি দিয়ে একদম হোম ডিরেক্টরিতে চলে যাই, এরপর আমরা এখানে যদি বলি সিডি ডেস্কটপ, তো দেখেন ডেস্কটপে কিন্তু অনেকগুলো ফাইল আছে। তো আমরা এই ফাইলের লিস্ট যদি ls তারপর -l দিই, এন্টার বাটন হিট করি, এখানে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা ফাইলের কিন্তু দেখেন ডেট দেওয়া আছে, টাইম দেওয়া আছে, রাইট? তো এরকম ডেট এবং টাইম দেওয়া থাকে। হ্যাঁ, তো এখন আমরা যদি এই ফাইলটাকে লাইক মুভ করলাম, দেখা যাচ্ছে যে আমি এখানে আবারও যাই সিডি, তারপর টাইম স্ট্যাম্পে যাই, এন্টার বাটন হিট করি, আমরা এখন timestamp এই ফোল্ডারের ভেতর আছি। তো এখন এই ফাইলটাকে আমরা যখনই কোনো কিছু আপডেট করব তখন কিন্তু এই ফাইলটার যে টাইমটা সেটা কিন্তু চেঞ্জ হবে, লাইক আমরা কখন আপডেট করেছি সেই জিনিসটা কিন্তু দেখাবে, ঠিক আছে? এটাই মূলত timestamp ট্র্যাকিং। তো আমরা এই টাইম স্ট্যাম্পের থ্রুতে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের ফাইলগুলো কখন মডিফিকেশন হয়েছে লাস্ট, তো এই আপডেট যে ইনফরমেশনগুলো সেটা আমরা জানতে পারবো। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমরা এখন এখানে একটা কাজ করি, এমবি দিয়ে এই ফাইলটাকে আমরা মুভ করি। মুভ করব কোথায়?
সেম জায়গায় মুভ করব। হ্যাঁ, লাইক আমরা এখানে সিম্পলি লিখলাম যে ফাইল, এরপর আমরা এখানে লিখলাম ফাইল। দেখেন সেম নামটাই দিছি, জাস্ট আমরা উপরে বলে দিছি যে প্রথম অক্ষরটা বা প্রথম ক্যারেক্টারটা আগে ছিল ছোট হাতের, এখন সেটা কিন্তু বড় হাতের দিয়ে দিয়েছি। তো এখন এন্টার বাটন হিট করলাম। হিট করার পর এখন যদি ls দিই, দেখেন ফাইলের নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখনও ফাইল আছে, বাট এই প্রথম এফটা আরও বড় হাতের দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমরা এটা মডিফিকেশন করেছি, কিন্তু এখন যদি আমরা এটা লিস্টটা দেখতে চাই, লাইক এল দিয়ে দেখতে চাই, এখানে দেখতে পাবো সেই আগের টাইমটাই রয়েছে। আমরা তো ফাইলটাকে মডিফাই করেছি, কিন্তু এখানে কেন আগের টাইমটা রয়েছে? ওয়েল, সো বাই ডিফল্ট আমরা যদি ইনারের কন্টেন্ট না চেঞ্জ করি তাহলে কিন্তু সে যে কাজটা করবে, আমাদের প্রিভিয়াস যে টাইমে এই ফাইলটা মডিফিকেশন হয়েছে, I mean ফাইলের ভেতর যে মডিফিকেশন হয়েছে সেই ফাইল সেই টাইমটাই কিন্তু আমাদেরকে দেখাবে। হ্যাঁ, তো আমরা যে পরে কিন্তু আবার এই নামটা মডিফাই করেছি সেটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না। এইটা দেখার জন্য আমাদের আরেকটা অপশন ইউজ করতে হবে, সেটাকে আমরা বলি সি টাইম। হ্যাঁ, তো সি টাইম বা চেঞ্জ টাইম, এটা থ্রুতে কিন্তু আমরা জানতে পারবো। তো এটা কিভাবে ইউজ করব, আমরা সিম্পলি এখানে ls দিব, -l দিব, তারপর এখানে সি দিব, সি মিনস চেঞ্জ। তো এখন যদি আমরা এই ls দিয়ে তারপর যদি এখন আমরা lc দিলাম, দেওয়ার পর এন্টার বাটন হিট করলাম, এখন দেখেন আমাদেরকে সে মডিফিকেশন বা মডিফাই যে টাইমটা আছে সেটাই কিন্তু আমাদের দেখাচ্ছে, মানে লাস্ট আপডেট যে টাইমটা আছে সেটাই দেখাচ্ছে। হ্যাঁ, তো সেটা কততে? 1:10-এ। সো আমরা কিন্তু পেলাম আমাদের এই রেজাল্টটা। এটা আসলে অনেক সারপ্রাইজিং বিষয়, এরকম কিছুই না, জাস্ট আপনাদের এই টাইমটা বোঝা লাগবে। তো এটা বুঝলে আমরা নেক্সট যে ফাইন্ডিংয়ের আরও কিছু টিউটোরিয়াল দেখাবো, সেগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। তো এই দেখেন এখানে কিন্তু আমাদের মডিফাই টাইম দেখাচ্ছে। এখন যদি আমরা সিম্পলি আবারও ls দিই, এল দিই, এন্টার বাটন হিট করি, দেখেন এখন কিন্তু আমাদের সেই প্রিভিয়াস যে টাইমটা ছিল সেইটাই দেখাচ্ছে। কারণ বাই ডিফল্ট সে জাস্ট দেখবে যে আমরা ফাইলের ভেতর কোনো চেঞ্জ করেছে কিনা। যদি ফাইলের ভেতরে কোনো চেঞ্জ করে থাকে তাহলে কিন্তু আমরা সেটা দেখতে পাবো। হ্যাঁ, যদি না চেঞ্জ করে থাকি তাহলে আমাদের এই প্রিভিয়াস টাইমটাই দেখাবে। তো আমরা এখান থেকে ন্যানো দিয়ে তারপর এই ফাইলটাকে ওপেন করি। ওপেন করার পর আমি এখানে বেশি কিছু চেঞ্জ করলাম না, আমি সিম্পলি এখানে বিস্ময়কর সূচক চিহ্ন দিলাম। হ্যাঁ, তো এখন এটাকে আমি কন্ট্রোল এক্স দিলাম, দিয়ে ওয়াই দিলাম, এন্টার বাটন হিট করলাম। তো এখন যদি আমরা ls দিয়ে এল দিই তাহলে কিন্তু আমরা এই ফাইলের মডিফিকেশন টাইমটা দেখতে পাবো। হ্যাঁ, তো সে সবসময় ভেতরের চেঞ্জটাই দেখবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা টাইমের অ্যাক্সেসও নিতে পারবো। হ্যাঁ, তো সেটা কিভাবে, সেটাকে আমরা বলি a time. A time means access time. তো এখন আমরা বলি না, এটা অফিসিয়ালি ভাষা এটাকে এ টাইমই বলে I guess. তো এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা ls দিব, দেওয়ার পর এল দিব, এরপর এই অ্যাক্সেস টাইমটা জানার জন্য আমাদের you press করতে হবে, I mean you অপশনটা ইউজ করতে হবে। হ্যাঁ, আমি জানি না এটা কেন you, but একটা এ থাকার কথা, বাট এতে তো আমাদের ওই যে আরেকটা কাজ করেই, জানেনই আপনারা যে হিডেন ফাইলগুলো কিন্তু আমাদেরকে দেখিয়ে দেয়। তো এটাই হচ্ছে সমস্যা, দ্যাটস হয়তো you option use করেছে। তো আমরা এখন এন্টার বাটন হিট করলাম, হিট করলেও আমরা এখানে টাইমের অ্যাক্সেসটা কিন্তু দেখতে পাবো। তো এই ছিল বিষয়, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।